ইবলিশকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ সে মানুষকে বলে কুফুরি করো কিন্তু যখন সে কুফুরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বপ্রভু আল্লাহকে ভয় করি অন্যদিকে যুগে যুগে নবী রাসুল ও কিতাব পাঠিয়ে আল্লাহ সত্য সত্যপ্রথ প্রদর্শনের ব্যবস্থা অব্যাহত রাখেন আদম থেকে শুরু করে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়ে দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কোরআনে ধারক ও বাহক মুসলিম ওলামায় কেরাম শেষ নবীর ওয়ারিস হিসাবে আল্লাহ প্রেরিত ওহির বিধানসমূহ ব্যাস বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কেয়ামতের অব্যহিত কাল পূর্ব পর্যন্ত এ নিয়ম জারি থাকবে শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না এত সত্ত্বেও অবশেষে পৃথিবীতে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না অর্থাৎ প্রকৃত তাওহিদের অনুসারী কোনো মুমিন বাকি থাকবে না তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং কিয়ামত সংগঠিত হবে মানুষের দেহগুলি সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে কিন্তু রুখগুলি স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইল্লিন অথবা সিজ্জিনে অবস্থান করবে যা কিয়ামতের পরপরই আল্লাহর হুকুমে সস দেহে পূর্ণ প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ স্বশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিতে হবে মানুষের ঠিকানা হলো তিনটি এক দুনিয়া অর্থাৎ যেখানে আমরা এখন বসবাস করছি দুই দারুল বড় জগ অর্থাৎ মৃত্যুর পরে কবরের জগৎ তিন দারুল কারার অর্থাৎ কিয়ামতের দিন শেষ বিচার শেষে জান্নাত বা জাহান নামের চিরস্থায়ী ঠিকানা অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষাস্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভে পুনরায় জান্নাতে ফিরে যাবে অথবা ব্যর্থকাম হয়ে জান্নাহাম্মে নিক্ষিপ্ত হবে অতঃপর সেখানেই হবে তাদের সর্বশেষ বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও চিরস্থায়ী ঠিকানা আল্লাহ বলেন মাটি থেকেই আমরা তোমাদের সৃষ্টি করেছি ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব অতপর ওই মাটি থেকেই আমরা তোমাদেরকে পুনরায় বের করে আনব অতপর বিচার শেষে কাফেরদেরকে হাকিয়ে নেওয়া হবে জাহান নামের দিকে এবং মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে এভাবেই সেদিন জালিম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং মজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না